তো দেখো বন্ধুরা, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে শুধু তোমাদের জন্য, তোমাদের জন্য আজকে এতটা মানে দূর এসে পৌঁছাতে পেরেছি। আর সবটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যই হয়েছে। তো এখানটায় আসতে আমার জীবনে অনেকের অনেক কথা শুনেছি, অনেক কিছু শুনে আজকে ফাইনালি আমি শেষ পর্যন্ত লড়াই করেও আজকে মানে আমি দেখো আমি দেখিয়ে দিয়েছি যে গ্রামের বউরা বা ঘরের বউরাও কিছু মানে কি বলবো সৎ পথে থেকেও কিছু মানে ইনকাম করতে পারে। তো সেটা আমিও তোমাদেরকে প্রমাণ মানে প্রুফ দেখিয়ে দিলাম। যারা যারা আমাদের এতদিন অনেক মুখ নিয়ে অনেকে বলেছে, তো এটা শুধুমাত্র তাদেরকে আরও বেশি করে দেখানোর জন্য আরও। তো যারা মানে কি বলবো অনেকে অনেক কথা শুনেছি, অনেকে অনেক মানে নানা রকম খারাপ কথাবার্তা শুনেছি। আর যেহেতু গ্রাম এলাকা তো জানো, গ্রামের বউদের মানে ভিডিও করা নিয়ে অনেকের অনেক কথা শুনতে হয়। তো সবটাই শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আজকে সম্ভব হয়েছে। তো সবাইকে thank you so much. এটা নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
thank you.
আশা করি সবাই ভালো আছো। আমরাও আজকে খুব হ্যাপি। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। আর রাত করেই বানাচ্ছি, তার কারণ সারাদিন আমাদের পুরো গ্রাম এলাকা, তো সারাদিন বানানোর সময় হয় না, আর চারিদিকে তো সাউন্ডের সমস্যা। তো আমরা তিনজনে বসে গেছি, ছেলে মেয়ে নিয়ে, আর আমার বরমশাই তো ক্যামেরা, আজকে ও ক্যামেরাতে রয়েছে, মানে ক্যামেরার পেছনে রয়েছে সামনে। তো আজকে আমরা মানে কি বলবো, তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আজকে 56,000 পরিবার তৈরি করতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে। তো তোমরা সবসময় আমাদের এইভাবে ভালোবাসা দিও, আমাদের সাথে থেকো, আর সবসময় প্লিজ তোমরা একটু সবসময় আমাদের সাথে সাথে থেকো। আর তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিও, যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, আরও যেন ভালো ভালো কাজ করতে পারি, যাতে তোমাদের ভালো লাগে। তো তোমাদের কীরকম ধরনের আমাদের কাজ পছন্দ হয় তোমরা সেভাবেও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমরাও চেষ্টা করব আরও ভালো ভালো কাজ করার জন্য। তো যেটা নিয়ে মেন টপিক, যেটা নিয়ে আজকে ভিডিওটা, শুধু তা তোমাদের জন্যই আগে। তো আজকে দেখতে পাচ্ছ ফাইনালি আমরা ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। তো আজকে আমি খুব খুব খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। আর এই জায়গাটায় আসতে আর এটা পেতে আমার জীবনে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক কষ্ট করেছি। তো এই কষ্টের পেছনে শুধু আমি একা নয়, আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড সবাই আছে। কারণ ও যদি প্রথম থেকে সাপোর্ট না করতো তাহলে আমি হয়তো কখনোই পারতাম না। কারণ সবার বিরুদ্ধে গিয়ে শুধুমাত্র একজন, তার সাপোর্টে আজকে আমি এখানটাতে আসতে পেরেছি। আর তোমরা তো আছোই, তোমাদের ভালোবাসা না হলে তো পেতামই না। তো নানান কথাবার্তা শুনে নানান মানে কি বলবো একঘোড়া মতন হয়ে গেছিলাম, তবুও কিন্তু আমি হাল ছাড়িনি, তবুও আমি চেষ্টা চালিয়ে গেছি যে আমি একদিন ঠিক সফলতা পাবো আর একদিন ঠিক পারবো। আমি সেটা পেরেছি, সেটা আমার নিজের কাছে খুব ভালো লাগছে। আর আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। তো তোমাদেরকে এটা তোমাদের শুধুমাত্র তোমাদের জন্যই হয়েছে, তো তোমরা এইভাবে ভালোবাসা দিও। আর এটা দিয়ে কি করব এখনও ভাবিনি, তো কি করব সেটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব।
আর তোমাদের হয়তো অনেকে ভাবতে পারো যে এখানে কত টাকা পেয়েছি। তো এখানে যতটুকু পেয়েছি আমি ডেলি ইউজ করার মতন একটা মানে স্বর্ণের জিনিস একটা ব্যবহার মানে কিনতে পারবো যতটুকুই পেয়েছি। তো কতটা পেয়েছি অ্যামাউন্ট তো ধরো সরাসরি তোমাদের সাথে আমি বলতে পারছি না, কিন্তু তোমরা বুঝে নাও একটা ডেলি ইউজ করার মতন একটা স্বর্ণের জিনিস আমি বানাতে পারবো। তো ভীষণ ভীষণ খুশি হচ্ছে আর ভীষণ ভালো লাগছে, অনেক অনেক খুশি, অনেক আনন্দ হচ্ছে। আর আমি মনে হয় যারা আমাকে এতদিন মুখ নেড়ে বলেছে তাদেরকে আমি যোগ্য জবাব দিতে পেরেছি, আমার সেটা মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও যে সবাইকে যোগ্য জবাব দিতে পারলাম কিনা। তো thank you so much বন্ধুরা সবাইকে।
Thank you.
তো সবাই এইভাবে পাশে থেকো, আমাদের সাথে থেকো, আর সব সময় প্লিজ সবাই সাথে থেকো, আর এইভাবে কিন্তু সবসময় আমাদের ভালোবেসে যেও। তো তোমরা প্লিজ সবাই একটু প্রচুর প্রচুর ভিডিওটা শেয়ার করো, তোমাদের পরিবারের সাথেও তোমরা শেয়ার করে দিও। আর সবাই সবাইকে এইভাবে মানে পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো ফুল একদম। আমি যেমন পেরেছি তোমরাও পারবে, কিন্তু কখনো কেউ হাল ছেড়ো না, আর চেষ্টা সবাই চালিয়ে যাও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো, আর প্রচুর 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 শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর কি বলবো, আজকে আমার খুশিতে আমি কি বলবো কিছু বুঝতে পারছি না, ভীষণ ভালো লাগছে। তো এটা দিয়ে কি হবে সেটা তো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আমার সকল 56,000 যে বন্ধুরা আছো, যে পরিবার আছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর সবথেকে বেশি ভালোবাসা ও ধন্যবাদ জানাই ইউটিউবকে, অসংখ্য ধন্যবাদ যে আমাদের মতন হাউস ওয়াইফদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আর এত সুন্দর করে সুযোগ দেওয়ার জন্য। তো thank you so much ইউটিউবকে জানাই। আর আমার সকল সকল বন্ধুদেরকে, যে আমরা 56,000 যে পরিবার আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই শেয়ার করো আর ভিডিওটা দেখো। আবার আর এটা দিয়ে কি করছি সেটা দেখার জন্য নেক্সট ভিডিওতে তোমরা অপেক্ষা করতে থাকো।
টাটা।